যারা আসতে পারবে না তারা পিকআপের মাধ্যমে নিতে পারবে কিংবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। 5 ফিট বাই 7 ফিট দেখেন, leg side head side same কাজ করা।
এগুলো
100 টাকা লিখিত 10 বছর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লিখিত থাকবে। যদি করেই না থাকে তাহলে খাট সম্পূর্ণ ফ্রি। আমার leg side head side same কাজ করা।
কত রাখবেন?
এগুলো উপরে ঘাড়াটা 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে সলিড কাঠের। আর এই যে সেমি বক্স, এগুলো কিন্তু 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেমি বক্স।
আচ্ছা, পাশাপাশি এই একটা আছে,
এটা নতুন মডেল আসছে, এটার বলা হয় অ্যাশ খাট।
কি মডেল বললেন?
এগুলো সলিড 2.5 ইঞ্চির ভিতরে যশোর করেই কাঠ। রং বার্নিশ কিন্তু free. 6 feet 7 feet king size.
এই চমৎকার, একটু পাল্লা খুলে দেখি।
যে দেখেন ভিতরটা পুরো আলমারির মতো। 10 বছর লিখিত অবশ্যই গ্যারান্টিটা নিয়ে যাবে। এটা আছে ফর্ম কাঠিন, যেটা আপেল খাট।
এই যে ফোম কাটিংয়ের মধ্যে, foam cutting plus love model দেওয়া।
জি, এগুলা সেম প্রাইস।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। ঈদের পরে এই প্রথম আসলাম আপনার দোকানে। তো আমাদের জন্য, আমাদের ভিউয়ারদের জন্য কি কি কালেকশন দেখাবেন আজকে?
হ্যাঁ, অনেকদিন লেটে। আজকে কালেকশন দেখাবো খাট, শোকেস, ওয়ারড্রোব, ড্রেসিং, এগুলো প্রত্যেকটাই দেখাবো ইনশাল্লাহ।
মানে
যেটা আমি বরাবর বিক্রি করতেছি ওইটাই বিক্রি দেখাবো, যা যা দরকার।
ঘর সাজাতে যা যা দরকার সব কালেকশনে দেখাবো।
খাট, শোকেস, ওয়ারড্রোব, ড্রেসিং, চারটা জিনিসই পাবেন।
ফুল ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন।
জি,
এবং আপনার দোকানে আসতে হলে কিভাবে আসলে সহজ হবে একটু বলতেন।
ঢাকা লালবাগ শহীদনগর বেড়িবাঁধ লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার,
আচ্ছা, এই দেখেন বড় করে কিন্তু ব্যানার টানা আছে।
অথবা গুগল ম্যাপসে গিয়ে সার্চ দিলে হবে যে ভাই ভাই ফার্নিচার লোহার ব্রিজ, এইটুকু শুধু বাংলায় লিখলে আমার লোকেশন ম্যাপ দেখাই দিই।
তাছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন এই দোকানে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কেমন সার্ভিস দিয়ে থাকেন আপনি?
যারা আসতে পারবে না তারা পিকআপের মাধ্যমে নিতে পারবে কিংবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, যে কোনো ওয়েতে নিতে পারবে, এটা কথা বলার সাথে। কিন্তু ওই যে আমরা আজকের ভিডিওতে থাকবে যে ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি এরকম কিছু পাবেন না।
আচ্ছা,
যা বলার সবকিছু এখানেই বলা দেওয়া হবে। মানে কোনো ধরনের কম্প্রোমাইজ বা আসলেন, আসার পরে দেখা গেছে ভাই এটা তো ভিডিওতে দিছেন 16,000 টাকা, এটার প্রাইস তো 12,000 টাকা দিবেন, এরকম কোনো দামাদামির কোনো সিস্টেম থাকবে না।
হ্যাঁ,
যেটা যেই রেট বলবো ওইটা ওই রেট। আর লিখিত 10 বছর গ্যারান্টি নিয়ে যাবেন।
আচ্ছা
গুনে ধরবে বাঁকা হবে, আপনি গুনে ধরলে চেঞ্জ পাবেন, বাঁকা ফাঁক কোনো কিছু হলে ওইটা আপনি আমার মিস্ত্রি বাসায় যেয়ে কাজ করে দিয়ে আসবে বিনা টাকায়, সার্ভিস ফ্রি।
আচ্ছা, তো কোনটাতে 64 জেলায় ডেলিভারি।
যেখানেই নেন বাংলাদেশের 64 জেলায়। আর কুরিয়ারের সাবজেক্টও যদি নেন তাহলে 64 জেলায় কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কোনটাতে শুরু করতে যাচ্ছেন আজকের ভিডিওটা?
আজকে শুরু করব 3500 টাকার খাট দিয়ে, একেবারে আনকমন। জি, 3500 টাকার খাট, যেটা বরাবর ভাইরাল।
3500 টাকার খাট, একদমই আনকমন ডিজাইনের একটা খাটের কালেকশন দেখতেছিলাম আমরা, খুবই সুন্দর রাউন্ড মডেল করা আছে।
জি, এই যে দেখ, এটা 5 ফিট বাই 7 ফিট, 3.5 হাত 4.5 হাত।
আচ্ছা আমিনুল ভাই, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা যশোরও করেই কাঠ ভাইয়া, বিছানাটা থাকবে মেহগুনি কাঠের।
আচ্ছা, এগুলো সাথে মেহগনি কাঠের। আচ্ছা, খাটগুলো কত সাইজে করা ছিল আমিনুল ভাই?
জি, এটা হলো 3500 টাকা। হ্যাঁ ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট, 3.5 হাত 4.5 হাত, বাংলা হিসাব।
কত সাইজে করা আছে এগুলো? 5 ফিট 7 ফিট। এটা হচ্ছে বাংলা হিসাব, 3.5 4.5। আচ্ছা, এগুলো
অনেকে দেখবেন আবার 4.5 বইলা ছোট দেয়া দেয়, আমারটা থাকবে 6.5 ফিট লম্বা, ভিতরটা থাকবে 6.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি পুরো বাইর বাইর এখান থেকে মাপ দেন তাহলে 7 ফিট বুঝে নিবেন, 7 ফিট থাকবে বরাবর।
ও আচ্ছা আচ্ছা। তো কোনটার প্রাইস কত টাকা আমিনুল ভাই?
একই প্রাইস ভাই, যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, এগুলো একই প্রাইস 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
রং বার্নিশ, হ্যাঁ রং বার্নিশ আমাদের ভিতরেই,
3500 টাকা। মানে রং মানুষের খরচা কিন্তু আমিনুল ভাই বহন করবে।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের বহন করতে হবে।
অবশ্যই গাড়ি ভাড়া আপনাদের বন্ধ।
আচ্ছা আমিনুল ভাই, পাশাপাশি এই কালেকশন গুলো দেখে একটু, এগুলো হুম হুম আচ্ছা, একটু পেছন সাইড দেখি আমিনুল ভাই, সবই কাঠ হবে।
এই যে এটাও 5 ফিট বাই 7 ফিট, দেখেন leg side head side same কাজ করা, সলিড গাড়া 2.5 ইঞ্চি কাঠের ভিতরে গাড়া, পিছনে ডাইরেক্ট কাঠ ভাই, কোনো ভোটমোট নেই। হ্যাঁ ডাইরেক্ট কাঠ।
আচ্ছা, এগুলো কিন্তু মিডিয়াম সাইজ বলা হয়।
এই একটা ডিজাইন, হ্যাঁ মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট। এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই একটা আছে, এই একটা, এই একটা ডিজাইন।
যার যেটা ভালো লাগে অনুরোধ করে স্ক্রিনশট পাঠিয়ে বলবেন যে ভাই আমি এই খাটটা নিতে চাই। এখন আপনি আমাকে ফোন দিয়ে বললেন যে ভাই ওই যে আপনার 7000 টাকা একটা খাট দেখছি, ওই খাটটা দেন, মানে আমি কোনটা দিব আন্তাজি?
হুম জি জি জি।
মানে আপনি 7000 টাকা আপনার পছন্দ এইটা, আমি পাঠিয়ে দিলাম এইটা, তখন তো দুই রকম।
তবে আপনার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন অবশ্যই। আর এগুলা প্রাইসটা কিন্তু বলা হয়নি ভাই, এটা প্রাইস পড়বে 6500 টাকা, যেটা ভালো লাগে।
আচ্ছা, যে কোনো একটা এভারেজ দাম হবে।
এটার ভিতরে আরো ডিজাইন আছে জি।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো কালেকশন রাখা আছে, আমরা এইগুলো একটু দেখি।
হ্যাঁ এই যে এই একটা কালেকশন, এই একটা, এই একটা, ওই যে ডিজাইন আলাদা কিংবা আলাদা ধাপে রাখা দেখে যে দাম বাড়বে এরকম কোনো সিস্টেম নেই ভাই ভাই ফার্নিচারে।
এই যে একটা, এই যে দেখেন। হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই একটা, এই একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এগুলো একই সেম প্রাইস, 5 ফিট বাই 7 ফিট 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
6500 টাকা, লিখিত 10 বছর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লিখিত থাকবে, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা আমিনুল ভাই, এগুলো একটু বড় সাইজের, যে কিং সাইজ বলা হয়।
এটি হলো 6 ফিট 7, একবারে কিং সাইজ যেটা, জি 4 হাত 5 হাত।
আচ্ছা, আমরা ডিজাইন গুলো দেখতে চাই আমিনুল ভাই, এগুলো কি হাতে কাজ করা?
হাতে ভাই, আমার কোনো মেশিনে কাজ হয় না। আর আমার নিজের কারখানায় আমরা ওই যে প্রত্যেক দিন দেখবেন অনেকে ভিডিও দেয়, আমরা প্রত্যেক দিন দিতে পারি না, আমরা মাসে একটা দিই কিংবা দুইটা দিই, কারণ প্রোডাক্টগুলো উঠাইতে হয়।
হুম
যদি মিস্ত্রিরা বানায় সেক্ষেত্রে আমি ভিডিওটা দিতে পারি। এখন প্রত্যেক দিন যদি আইসে আপনি ভিডিওতে দেখবেন দোকান ভরা, তাহলে তো আমি নিজে বানাই না, তার মানে এগুলো সব কিনা প্রোডাক্ট।
ও না না না, জি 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 জি, আচ্ছা,
এত মিস্ত্রি অসম্ভব, এগুলো মিথ্যা, যে যেরকম ভাবে বিক্রি করতে পারে।
হুম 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 আচ্ছা,
এগুলো ভাই সেম দেখেন ফাইবার গুলো দেখা যায় যশোরের সেগুন এরকম কিছু, কিন্তু সেগুন এগুলো সব যশোরের করেই কাঠ।
এই আচ্ছা,
ওই যে শিল করেই বলবো, আকাশি কাঠ বলবো, এই কাঠ বলবো, সেই কাঠ বলবো, ওই মিথ্যার কিছু পাবেন না।
করই কাঠের, হ্যাঁ
প্রয়োজন পড়লে কোনো মিস্ত্রি দিয়া যাচাই করায় নিয়ে যাবেন। যদি করেই না থাকে তাহলে খাট সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সহ ফ্রি একবারে।
ফ্রি দিয়ে দেবে, একদম ফ্রি দিয়ে দেবে। আচ্ছা, আমরা ডিজাইন গুলো দেখি আমিনুল ভাই। এই একটা ডিজাইন দেখলাম, পাশাপাশি আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এখানে আরেকটা কালেকশন রাখা আছে,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ এগুলা প্রাইস থাকবে আপনার 7500 টাকা, 7500।
7500 টাকা। আর পেছনে কিন্তু রাউন্ড মডেল করা আছে এগুলো।
আবার এই যে পিছনে রাউন্ড শেভিং করা, এটি আবার এক সাইড কাজ করা, আরেক সাইড এই যে সিম্পল একবার সেমি বক্সের মতোই দেখতে।
হুম আচ্ছা ভাই, এগুলো তো বড় সাইজের।
প্রাইস হ্যাঁ একবারে কিং সাইজ। প্রাইস হলে তো মনে হয় আপনি ক্যামেরা অফ করবেন না তো, 4500 টাকা মাত্র, মাত্র 4500।
আচ্ছা এগুলো, আচ্ছা না বলেন ভাই, 4500 টাকা। দেখেন কিং সাইজের খাট পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের, এই একটা ডিজাইন, তবে এটা
এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, যার যেটা ভালো লাগে। রং বার্নিশ নিয়ে কোনো সব কমপ্লিট, খাট সব কমপ্লিট, শুধু ল্যাপ তোষক দিব না আপনার করে ঘুমাইতে, ওইটা আপনারটা আপনার পছন্দ মতো কিনে নিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা হুম
ওই যে দেখবেন ভিডিওতে 4টা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, ভাই ওই ম্যাট্রেস না নিয়ে আপনি ফ্রিজের ভিতরে দেখবেন ওই জায়গায় আঙ্গুল দিয়ে খোঁচা দিলে সব ঝুরঝুরে পড়ে যায়।
আচ্ছা হুম
ওই ককসিট ওগুলারই এক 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 লিকচার দিয়ে ওগুলা দেওয়ার চাইতে না দেওয়াই ভালো।
আচ্ছা
আমি একটা ম্যাট্রেস ফ্রি দিলাম, 4টা আইটেমে 500, ইয়া আপনি 1000 করে বাড়ায়া 4টা আইটেমে 4000 টাকা নিলাম, ম্যাট্রেসটার দাম আছে 2200 টাকা।
হুম হুম আচ্ছা
তো আমি যদি 4000 নেই, আমি ম্যাট্রেস ওই ফ্রি দিয়েও 1800 টাকা ইনকাম। তো এরকম ফ্রিতে যায় না।
আচ্ছা, যেটা লিগ্যাল আছে এটা আমরা একটু জানানোর চেষ্টা করবেন।
হ্যাঁ এটাই, অনেকে দেখবেন ফ্রি দিয়া বইরা এই যে এগুলো ভাই বরাবর 6500, 5 ফিট বাই 7।
তার পাশাপাশি এরপরে কি? এই যে এগুলা 6000।
তবে অনুরোধ করে ভাই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে আমি বুঝবো না আপনি কোনটা নিবেন।
জি
এই একটা design imo WhatsApp all time 24 ঘন্টা ওপেন থাকে।
আচ্ছা, এই একটা
এই আর একটা ডিজাইন, এটা আবার একটু প্রাইসটা বাড়তি, এটা একটু কাজের ক্ষেত্রে একটু বাড়তি তো সেজন্য।
মানে লেগ সাইডেও কাজ আছে।
হ্যাঁ সেম, প্রত্যেকটা আমার leg side head side same কাজ করা।
কত রাখবেন এটা? কত রাখবেন?
এটা প্রাইসটা হবে 7500 টাকা, 5 ফিট 7 ফিট 6500।
আর এগুলো বলেন জানি ভাই 6500 টাকা।
এই 7500-র ভিতরে এই যে দেখেন ইজি ভাবে দেখেন স্পষ্ট, এটা সেট করলে কেউ বলতে পারবে না যে বক্স খাট না, শুধু চাদরটা ফালাই দিলে বক্স খাট।
আচ্ছা এই দেখেন, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের বিভিন্ন ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এগুলা সেম প্রাইসই।
এই একটা ডিজাইন আছে।
এগুলো উপরে ঘাড়াটা 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে সলিড কাঠের সেম কাঠ, কোনো ভোট মোট ইউজ করা হয়নি এগুলা।
কত রাখলেন এগুলো ভাইয়া?
এটা 7500, 7500।
7500 টাকা।
আর এই যে সেমি বক্স, এগুলা কিন্তু 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেমি বক্স, জি মিডিয়াম সাইজ।
আচ্ছা, পাশাপাশি এই একটা আছে মিডিয়াম সাইজ।
এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এগুলা বরাবর জন্যই সেম প্রাইসে রাখলাম ভাই, বাড়াইলাম না।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন। আচ্ছা, এগুলো 12,000 টাকা।
12,000 টাকা, 12,000 টাকা মাত্র।
পাশাপাশি এদিকে আরো কালেকশন আছে এই যে।
এই যে আরো একটা কালেকশন আছে, এটা আবার 12,000 না ভাই, এটা 13,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, এটা 13,000।
হ্যাঁ এটা 12,000, জি এটা 12,000, এটা 13,000।
এই যে এটা পড়বে কিন্তু 12,000 টাকা।
তবে সাইজ কিন্তু 5 ফিট 7 ফিট, 3.5 হাত 4.5 হাত। আর এই যে একেবারে আনকমন কিছু মডেল দেখাই, এটা আপনার ভিডিওতে আর কখনো কেউই দেখাইতে পারে না, এত কম রেটের ভিতরে এত সুন্দর ডিজাইন।
এরপরে কি কালেকশন দেখাবেন? আনকমন। আচ্ছা,
এটা বলা হয় অ্যাশ খাট, না আমিও দেখাইনি, এই প্রথম আনছি, তিনটা নতুন মডেল আসছে।
আপনিও দেখান না এর আগে, এই প্রথম আনছেন। আচ্ছা, এটা কি মডেল বলেন ভাই? কি মডেল বলেন?
এটার বলা হয় অ্যাশ খাট। দেখেন একটু দূর থেকে ভিউটা দেখেন, সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে সেম কাজ করা, একবারে খোদাই করে কাজ করে।
চমৎকার কালেকশন দেখেন একটু ভিউটা। আচ্ছা, এই ফিটনেস কত দেবে ভাই? এটা হ্যাঁ হ্যাঁ, আড়াইয়ের মধ্যে হবে কিন্তু।
এই একটা ডিজাইন সলিড 2.5, মাইপা নিবেন 2.5 ইঞ্চি। জি আর অনেক আরেকটা জিনিস দেখাই, আপনি দেখবেন দেখায় পিছনে কাঠ, এই জায়গাটা ভাই ব্যবহার করবেন না, একটু বুঝবেন।
হুম হুম আচ্ছা,
এই জায়গাটা আমরা মোটা আপনার প্লাইবোর্ড ইউজ করি যেন বাঁকা তারা না হয়, ইঁদুর পোকা ঢুকে যাতে বাসা না করতে পারে।
হুম হুম ও আচ্ছা, হুম হুম হুম
আর যে জায়গাটা ইউজ করবেন ওই জায়গাটা কাঠ, তো ওইখানে কাঠ দিলেও কিছু যায় আসে না, ফাঁকা রাখলেও কিছু যায় আসে না, ওটা থাকবে ওয়ালের সাথে।
এই যে কাট দেওয়া আছে। ও আচ্ছা, এটা আরো একটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন দেখেন, জি এই যে আরো নতুন মডেল, এগুলো আসেনি ভিডিওতে।
এটা কিন্তু লাভ মডেলের মধ্যে ডিজাইন করা আছে।
জি লাভের ভিতরে নতুন মডেল আসছে, এটার বলা হয় অ্যাশ খাট।
কি মডেল বলেন?
এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন দেখেন, একটু দূর থেকে দেখেন একেবারে স্পষ্ট, যাতে স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়।
একদমই আনকমন ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন। এই দেখেন, আর বড় খাটের মাঝখানে ডাসা থাকতেছে দুইটা করে।
দুইটা বড় খাট বলতে দুইটা ডাসা, ছোট খাট হইলে একটা ডাসা।
একটা থাকবে।
আর এগুলো একটা লেগ সাইড, এই যে পায়ের সাইডটা একা উঁচা করে নেওয়ার মতো সাধ্য নাই, মানে আমার মতো লোক সম্ভব না।
অনেক ওয়েট, মানে কাঠ মোটা, এই জন্য অনেক ওয়েট।
কাঠ সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠ, তো এগুলো অনেক ওয়েট, একবারে নিচটা পর্যন্ত সেম সলিড।
আচ্ছা ভাই,
এই যে দেখাই, এই যে দেখেন নিচটাও সেম, কোনো উপরে মোটা ভিতরে পাতলা এরকম কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট সলিড কাঠ।
এই যে দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা ভাই, এগুলো কোনটার প্রাইস কত টাকা রাখবেন?
এটা প্রাইস বাই সেম প্রাইসই রাখবো।
কত টাকা রাখবেন?
এগুলো 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, এর বড় আর সাইজ হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস রাখবো 17,000 টাকা, কিন্তু 500 টাকা আরো কম রাখবো, 16,500, 16,500।
17,000 টাকা। তাহলে কত? 16,500।
এখান থেকে যেটা ভালো লাগে এই টাইপের এই দামের আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, এদিক, হ্যাঁ, আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখে আসি। এগুলো এই যে
এই যে দেখেন, বরাবর ছিল 18,000 টাকা, প্রাইস কমায় দিলাম 16,500, সেম প্রাইস করে দিলাম আজকে।
16,500,
সেমি বক্স যা আছে সব সেম প্রাইস, কিং সাইজ।
16,500।
জি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
এই একটা আছে, এই যেটা কুরবানিদের
এই অফারটা থাকবে কিন্তু এক মাস ভাই, সবাই আগে অফার বলে আমি মাঝখানে বললাম, কোরবানির আগ পর্যন্ত পাবেন।
আচ্ছা জি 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 জি, এই যে দেখেন, এইটা
ওই যে আরেকটা ডিজাইন দেখেন, মনে হয় যে 50,000 টাকা দামের খাট, কিন্তু না ভাই, এগুলো কাঠ অরিজিনালি আমার হাতে বানানো, আমাদের নিজের কারখানায় তৈরি করা।
কিন্তু আসলে না।
এগুলা সলিড 2.5 ইঞ্চির ভিতরে যশোর করেই কাঠ, কোনো আলতু ফালতু কথা পাবেন না।
কত বলেন ভাই এটা কত বলেন ভাই?
এটি সব সেম প্রাইস 16,500।
16,500 টাকায়। পাশাপাশি এদিক থেকে আর এই দেখেন, এগুলো কিন্তু ভরপুর কাজ করা আছে।
এই যে 16,500, দেখেন পুরো ডিজাইনটা স্পষ্ট দেখান। এটা কাজের মজুরিও বেশি, কিন্তু প্রাইসটা একটু কমিয়ে দিচ্ছি, যেন অনেকের স্বাদ আছে সাধ্য নাই, তারা যাতে নিয়ে ব্যবহার করতে পারে সেই জন্য।
আচ্ছা জি জি জি, এই একটা ডিজাইন দেখেন, এই একটা কালেকশন আছে লাভ মডেলের মধ্যে লতা পাতা ডিজাইন।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে লাভ করা দেখেন, মাঝখানে পুরো লাভ করা। আরেকটা কথা বলি, এই যে আরেকটা ডিজাইনও দেখায়নি, এগুলা সেম প্রাইস ভাই, একই প্রাইস।
এই চমৎকার, একই প্রাইজের মধ্যে
20,000 22,000 টাকা বরাবর চাইছিলাম, কিন্তু এবার আর দিলাম না, এক মাসের জন্য অফারে দিলাম 16,500।
মাত্র 16,500 টাকা।
এভারেজ 16,500, 6 ফিট 7 ফিট সেমি বক্স, যত গর্জেস হোক সমস্যা নাই।
যার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর আরেকটা, হ্যাঁ স্ক্রিনশট তো অবশ্যই দিতে হবে ভাই, স্ক্রিনশট না দিলে আমি বুঝবো না আপনি কোনটা নিতে চাচ্ছেন।
জি
এই যে পাশাপাশি এই যে আরো আছে 6 ফিট 7 ফিটের এই একটা ডিজাইন, এই যে সলিড, সব কিন্তু আমার কাছে দেখে নেবেন সলিড কাঠের।
এই ওরে ভাই, এটা তো একদম পুরাই কাজ করা।
এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো সেম প্রাইস 16,500, যেইটাই নেন।
আর এদিক থেকে এই দেখেন ফোম কাটিং, এই একটা ডিজাইন, এই একটা আছে, এখান থেকে যেটাই নেবেন একই দাম।
এই যে অ্যাশ কাঠ দেখেন, এই যে আরো মডেল, তারা করা, এটা গোলাপ করা, হ্যাঁ এই একটা ডিজাইন।
এই দেখেন অ্যাশ খাট, এই যে এটা কিন্তু সেমি বক্স করা সিস্টেম গুলা। এই
এগুলো প্রত্যেকটা ভাই লেগ সাইড কিন্তু সেম কাজ করা।
এই কাজ করা থাকবে,
লেগ সাইড হয়তো ভিডিওর ক্ষেত্রে আর কি দেখাইতে পারতাছি না স্পষ্টভাবে, leg side head side same কাজ।
একই কাজ করা থাকবে,
আমার যেটা মাথার সাইডটা দেখবেন, পায়ের সাইডটা সেম কাজ থাকবে, কোনো ডিফারেন্স থাকবে না।
সেম ওই কাজই থাকবে। আচ্ছা দাম কিন্তু
আর 16,500 এভারেজ করে দিলাম না আজকে, 6 ফিট 7 ফিট কিং সাইজ 2.5 ইঞ্চি সলিড কাঠের যেটাই নেবেন 16,500।
জি জি জি
আরেকটা জিনিস হলো, অনেকে ভাই আমি চারটা জিনিস এক ডিজাইনে নিতে চাই, আমাদের ভাই জায়গার ক্ষেত্রে ছোট দোকান তো, জায়গার ক্ষেত্রে দেখানো সম্ভব হয় না, সেই জন্য আপনি আলাদা আলাদা রাখা, যেরকম এই যে খাট, এই যে ওয়ার্ড্রোব দেখেন সব কিন্তু ম্যাচিং করা।
জি হ্যাঁ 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 আচ্ছা ওয়ারড্রপ শোকেস।
আপনি চারটা জিনিস এক ডিজাইনের চাইলে এক ডিজাইনের নিতে পারবেন, সমস্যা নাই, সেট নিতে পারবেন।
আচ্ছা সেক্ষেত্রে কিন্তু আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরো সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই। এই যে ওয়ার্ড্রোব দেখাই, এই যে একটা ডিজাইন ওয়ার্ড্রোবের, এই যে ওয়াল শোকেস দেখেন, হ্যাঁ ম্যাচিং করা।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, ম্যাচিং করা আছে কিন্তু।
এটি বরাবর প্রাইস ছিল আপনার 14,000 15,000, কিন্তু এবারের জন্য ওই আগের প্রাইসটাই রাখলাম 14,000।
আচ্ছা
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পাশে 5 ফিট, উচ্চতা 6.5 ফিট, যেটা হ্যাঁ ওই কার্নিশ ধরলে তো 7 ফিট, কার্নিশের হিসাব না, হ্যাঁ হ্যাঁ বডির হিসাব।
14,000 টাকা, যেটা ভালো লাগে। 6.5 ফিট হবে। আচ্ছা কান্দি ছাড়া খালি বডির। আচ্ছা আমিনুল ভাই
ওয়ার্ড্রোব বরাবর সেম প্রাইসই রাখলাম 10,000।
10,000 টাকা।
জি।
আর এদিক থেকে কিন্তু আরেকটা অর্ডার ছিল আমিনুল ভাই।
আর এই যে অনেকে ভাই বলে যে ভিতরে দেখেন আমরা কত কিছু ইউজ করতে আছি, এক একটা ডয়ারে না হলে 20-30 কেজি ওজন আছে, তাতে কিছু না হইলে অনেকে বলে যে বোর্ড খারাপ, তো বোর্ড খারাপ হইলে আমরা 20-30 কেজি ওজনের এগুলা ব্যবহার করি কেমনে?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অনেক, হ্যাঁ ব্যবহার করি কেমনে।
দেখেন প্রত্যেকটা ডয়ার জামা কাপড় সর্বোচ্চ এটার ভিতরে যদি পারেও আড়ান 10 কেজি হবে, 10 কেজি আটবে না।
এই দেখেন, এই যে ওরে ভাই হবে না ভাই, না না না,
আর এখানে আমরা আমার এক একটা পোলটাই আছে 5 কেজি 10 কেজি, তো এগুলার ভিতরে রাখতে আছে কোনো প্রবলেম হয় না, এটার ভিতরে কাট দিলে ফাঁকা হয়ে যায়, এই জিনিসটা একটু বুঝবেন।
5 কেজি করে ওজন, তার মানে জি জি আচ্ছা জি
এটা বরাবর প্রাইসই 10,000, 5 ফিট বাই 4.5 ফিট।
10,000 টাকা।
এই আরেকটা ডিজাইন, জি আরো আছে ওয়ার্ডরোবের কালেকশন।
আচ্ছা এদিক থেকে আরো একটা অর্ডার কালেকশন আছে। আচ্ছা আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই যে নিচে আরেকটা ডিজাইন।
এই এই একটা কালেকশন আছে, এই একটা ডিজাইন, এই যে দেখেন।
জায়গা সর্বদা ভাই স্পষ্টভাবে দেখাচ্ছি না, তারপরে দেখে নেন।
এই যে দেখেন ডিজাইনগুলো।
যার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিবেন। একই সেম প্রাইস 10,000, কোনো 500 1000 বাড়তি কম কোনো সাবজেক্ট নেই।
আচ্ছা, কত রাখলেন ভাই? 10,000 টাকা।
রং বার্নিশ কিন্তু ফ্রি। আর যদি আপনি সরাসরি শোরুমে আসেন তাহলে আপনি আপনার মন মতন কাজ করে বার্নিশ করে নিয়ে যাবেন।
সারা 10। হ্যাঁ, চোখের সামনে দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, চোখের সামনে দেখে নিয়ে যাবেন। আর একটা হলো ভাই আমি দূরে তো ঢাকার বাহিরে আসতে পারতেছি না, তো আপনি একটু সুন্দর করে করে দেন, আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা, আমি আমারটা করে দিতে পারবো ইনশাল্লাহ, এটুকু ভরসা রাখতে পারেন।
জি আচ্ছা আমিনুল ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপরে এই যে কিছু ওই যে ৭৫০০ টাকার কিছু কালেকশন আছিল, দেখাইনি।
এই যে দেখেন,
এই আরেকটা ডিজাইন 6 ফিট 7 ফিট কিং সাইজ, এই আরেকটা ডিজাইন ৭৫০০ সেম প্রাইসই।
এই একটা ডিজাইন। আচ্ছা,
এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও ৭৫০০।
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সবই হাতের কাজ করা আছে।
যার যেটা ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিবেন অবশ্যই, স্ক্রিনশট না দিলে আমি বুঝবো না।
আমিনুল ভাই, এখন আর কি কালেকশন দেখাবেন?
এখন দেখাবো ড্রেসিং ভাই।
ড্রেসিং টেবিলের কালেকশন।
জি অবশ্যই। এই যে দেখেন ভিতরটা পুরো আলমারির মতো, মানে একের ভিতর দুই।
চমৎকার, একটু পাল্লা খুলে দেখি। এই যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে আলমারির সাথে রাখা আছে, দেখেন কতটুকু ডিফারেন্স, অল্প একটু ডিফারেন্স।
ও আচ্ছা,
এটার ভিতরে স্পেস আছে, এটার ভিতরে উচ্চতা দেখবেন, আপনি যত লম্বা হন আপনি তো 6 ফিটের কম না, দেখেন আপনি ফুল বডিটা দেখা যাবে ফুল, একবার পা থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা, একদম পা থেকে মাথা পর্যন্ত।
এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে আরেকটা ডয়ার আছে, সব লক সিস্টেম করা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা বরাবরের মতো প্রাইস রাখবো 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, আলমারিটা দেখি একটু ভাই।
আর এই যে পাশাপাশি আলমারি দেখাই, এই যে দুই পাল্লার, আপনার অরিজিনাল সব ভাই আমার কাছে সেম কাঠের, 10 বছর লিখিত অবশ্যই গ্যারান্টিটা নিয়ে যাবেন।
দুই পাল্লা,
এটা প্রাইস পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি 21,000 টাকা। এগুলো আমাদের থেকে বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে যশোরে সেগুন টেগুন বলে ভালো করে একটু ফিনিশিং করে সেগুন বলে এগুলা 25,000 25,500 টাকা বিক্রি করতে আছে। আর এই দেখেন আমরা এই যে এগুলো অনলাইনে সেল করা, দেখেন আমরা যে বার্নিশ করছি, কাস্টমারের যার যেরকম কালার পছন্দ উনি এইভাবে পছন্দ করছে, এভাবে আমরা করে দিচ্ছি।
এভাবে কিন্তু প্রতারণাটা হয়। এই যে এইটা হচ্ছে সেভাবেই।
দেখেন বার্নিশ করলে কিরকম রূপ দেখা যায় আর বার্নিশ ছাড়া কিরকম দেখা যায়।
জি জি জি, এই যে
বার্নিশ কাজ করলে এই যে এটা খাট, এই যে ওয়ার্ড্রোব সেম কাজ করে, এরকম সুন্দর করে ফিনিশিং করে নিয়ে যাবেন।
এই যে ওয়ার্ড্রপ। আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করছেন এগুলো?
এগুলা ভাই সেম প্রাইসই ৭৫০০, 10,000, জি সেম প্রাইস।
10,000 টাকা। এই দিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে
এই যে দেখেন এই একটা খাট ৭৫০০, এই আরেকটা খাট, এই যে একটা ওয়ার্ড্রোব 10,000, যেটা ভালো লাগে।
৭,৫০০, এই যে দেখেন 10,000 টাকা।
এই যে 6 ফিট 7 ফিট অ্যাশ খাট, এই যে 6 ফিট 7 ফিট অ্যাশ খাট 16,500।
এই দিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে এস খাট আছে আরো
এই যে আরেকটা আছে ফর্ম কাঠিন, যেটা আপেল খাট বলা হয়, জি এই সেই ভাইরাল খাট, আপেল খাট, সেম প্রাইস, হ্যাঁ 16,500।
16,500 টাকা। এই যে ফোম কাঠের মধ্যে আপেল খাট বলা হয়, 16,500 টাকা। আচ্ছা আমিনুল ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল, এই যে
এটাও 5 ফিট 7 ফিট, এটা প্রাইস 12,000 টাকা। যে এই যে দেখেন শোকেসটাও বিক্রি করা, একটা সেট বিক্রি করা, এই সেটটা আর কি আপনি যাবে ঢাকার বাহিরে, সেক্ষেত্রে বরিশাল যাবে।
12,000 টাকা। এই কালারটা কিন্তু সেই। ও আচ্ছা
সেক্ষেত্রে দেখেন বার্নিশ উনি থেকে ওনার মন মতন করিয়ে তারপর চলে গেছে, এটা বৃহস্পতিবারে চলে যাবে।
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করা হয়েছে 14,000, 14,000।
14,000 টাকায়।
জি
আমিনুল ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশনে দেখালাম, আমাদের সাথে যে কালেকশন করে দেখালেন, এই যে মাঝখানে এই সিরিয়ালে কিন্তু আমাদের প্রাইসটা জানা হয় নাই।
এই সিরিয়ালে প্রাইসটা বলা হয়নি এই জন্য একটু আকর্ষণের জন্য, যে ভাই 6 ফিট 7 ফিট বানাইছেন আপনার কিং সাইজের অ্যাশ খাট, 5 ফিট 7 ফিট কি বানাননি?
আচ্ছা, জি, ও চমৎকার।
তো এই যে তাদের জন্য, যাদের বড় প্রয়োজন নাই, একটু ছোট প্রয়োজন, 5 ফিট বাই 7 ফিট, 3.5 হাত 5 হাত, হ্যাঁ এগুলো নিতে পারবেন সেমি বক্স।
তারা এগুলো নিতে পারেন।
এই টেবিলটা থাকা মানেই সেমি বক্স।
আচ্ছা, জি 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 জি।
এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ফুল গর্জিয়াস করা।
এই একটা আছে, এই যে এখানে আরেকটা আছে, লাভ model, ফোম কাটিং প্লাস লাভ মডেল দেওয়া।
জি, এগুলা সেম প্রাইস, যে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন 14,000 টাকা, 14,000, যেটা ভালো লাগে ওইটাই নিবেন।
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা আমিনুল ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন? আমিনুল ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখলাম। যারা আপনার গোডাউন অথবা কারখানা দেখতে চায়, কারখানার ভিডিওগুলো কিভাবে আপনারা দেখাই থাকেন?
কারণ কারখানার ভিডিওগুলা ভাই বরাবর আমাদের পিছনে অনেক ভিডিও আছে, তার ভিতরে দেখানো আছে।
জি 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 জি
তারপরে যদি ভিডিও কল দিয়ে দেখতে চান যে ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, আপনি যে দোকানদার না কারখানাওয়ালা, আরেক দোকানের কারখানায় যায় যে আমি ভিডিও কল দেখাইলাম, এরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা,
আপনি যদি সরাসরি আসেন কারখানা দেখে যান, সমস্যা নেই, যাচাই বাছাই করে নিয়ে যান, কোনো বাধা।
যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আচ্ছা, তো আমিনুল ভাই, ডেলিভারি সিস্টেম যদি আমার আবার একটু বলতেন।
ডেলিভারি সিস্টেমটা হলো যে যেভাবে নেয় তার জন্য সেভাবে আমরা ব্যবস্থা রাখি।
আচ্ছা,
আপনি যদি পিকআপে নিতে চান, এখানে অপরন্ত পিকআপ আছে, আমাদের পার্সোনালিও গাড়ি আছে, আপনি যেভাবে নেবে সেভাবে নেবেন। সবাই চায় যে 5 টাকার ভাড়া 10 টাকা দিয়ে নিতে কেউ চায় না, চায় একটু 5 টাকাটা 4 টাকা দিয়ে নিতে।
না, হুম হুম,
তো সেই অনুযায়ী আপনি আপনার ভাড়া যেটা ন্যায্য ভাড়া আছে সেটা দিয়ে নিয়ে যাবেন। আর হলো যদি আমাদের থেকে গাড়ি না নেন, আউটের থেকেও গাড়ি নিতে পারবেন, কোনো বাধা ভিত্তি নেই। আর যদি পিকআপে না নেন যে ভাই আমি তো অনেক দূরে, এক টাকা নিয়ে আমি পিকআপে নিয়ে লাভ নেই, তো সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 64 জেলা সদরে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো আমিনুল ভাই, সরাসরি দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দিন।
ঠিকানাটা হলো ঢাকা লালবাগ, শহীদনগর, বেড়িবাঁধ, লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা, এই যে উপরে কিন্তু ব্যানার টানা আছে, এছাড়া আমরা স্ক্রিনেও নাম্বার দিয়ে রাখছি, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, একবারে লোহার ব্রিজের ঠিক অপোজিটে, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক অপোজিটে ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলে কিন্তু আমিনুল ভাই এখানে আসার একটা লোকেশন বলে দিবেন।
অবশ্যই
তাছাড়াও গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন, আর সরাসরি দোকানে যদি আসেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই।
তো ভিডিও আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।